কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম ইসলামী ব্যাংকে কিভাবে Student Account করবেন এবং এর সুবিধাগুলো কি কি। সেটার কমেন্ট বক্সে অনেকেই ইসলামী ব্যাংক স্টুডেন্ট একাউন্ট সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো ছিল অনেক গুরুত্বপূর্ণ। যদিও আমি সেখানে উত্তরগুলো দিয়ে দিয়েছিলাম, তো এই ভিডিওতে আমি সেই সকল প্রশ্নগুলোর উত্তর একত্রে গুছিয়ে দিয়ে দিব, যাতে আপনাদের ইসলামী ব্যাংক স্টুডেন্ট একাউন্ট সম্পর্কে জানতে সুবিধা হয়। তো চলুন শুরু করি। তো প্রথমে এক ভাই প্রশ্ন করেছিল, ভাইয়া Student Account খোলার পর আর পড়ালেখা করি না, তারপরেও কি তিরিশ বছর পর্যন্ত ওই অ্যাকাউন্ট স্টুডেন্ট অ্যাকাউন্ট হিসাবে ব্যবহার করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, পারবেন। একবার Student Account করে ফেললে সেটা চাইলে আপনি তিরিশ বছর পর্যন্ত স্টুডেন্ট অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, এই কার্ড দিয়ে অর্থাৎ ইসলামী ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্ট করলে যে এটিএম কার্ডটি দেয় সেই কার্ডটি দিয়ে কি শপিং করা যাবে? উত্তর হচ্ছে না, যাবে না। এই কার্ডটি শুধু ইসলামী ব্যাংক সহ নির্দিষ্ট কিছু বুথে ব্যবহার করতে পারবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, এনআইডি ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ যাবে, তবে জন্ম নিবন্ধন লাগবে। জন্ম নিবন্ধন দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, এই কার্ড দিয়ে কি ইউটিউব বা নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন কেনা যাবে? উত্তর হচ্ছে না, এটা ডুয়েল কারেন্সি কার্ড নয়। পাঁচ নম্বরে, স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে ভিসা কার্ড দিয়ে কি প্রতি মাসে টাকা তুলতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি চাইলে প্রতিদিনও নির্ধারিত অ্যামাউন্ট তুলতে পারবেন। ছয় নম্বর প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে কি ইউটিউব বা ফেসবুকে টাকা আনা যাবে? অর্থাৎ ইউটিউব বা ফেসবুকের যে ইনকাম করি আমরা সেই টাকা কি আনা যাবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, আনা যাবে। আমি নিজেও আমার নিজের ইউটিউব পেমেন্টও আমি স্টুডেন্ট অ্যাকাউন্টে নিয়ে থাকি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, তিরিশ বছর পর কি টাকা কাটবে? উত্তর হচ্ছে হ্যাঁ, তিরিশ বছর হয়ে গেলে আপনার ব্যাংকের নির্ধারিত চার্জ কাটবে। আট নম্বর প্রশ্ন, অফিসের বেতন নেওয়া যাবে কিনা? হ্যাঁ, নেওয়া যাবে, আপনি আপনার বেতন এই অ্যাকাউন্টে নিতে পারবেন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, তিরিশ বছর পর কি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে একেবারে? না, বন্ধ হবে না, তখন অটো সেভিংস অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনি যদি চান তাহলে আপনি বন্ধ করে দিতে পারেন। দশ নম্বর প্রশ্ন, স্টুডেন্ট অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা পাঠালে অ্যাকাউন্টে আসবে? হ্যাঁ, রেমিটেন্স আনা যাবে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, আমার কার্ড দিয়ে কি মা অথবা বাবার টাকা তুলতে পারবে? উত্তর হচ্ছে হ্যাঁ, পিন জানা থাকলে যে কেউ টাকা তুলতে পারবে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, আঠারো বছর না হলে কি স্টুডেন্ট অ্যাকাউন্ট কার্ড করা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, আঠারো বছর না হলেও স্টুডেন্ট অ্যাকাউন্ট কার্ড করা যাবে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, আঠারো বছর হয়েছে কিন্তু এনআইডি কার্ড নাই, আমি কি স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, জন্ম নিবন্ধন থাকলে অবশ্যই পারবেন। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো প্রকার অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি আছে কিনা? না, তিরিশ বছর পর্যন্ত কোনো প্রকার অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি নেই। পনেরো নম্বর প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, ফ্রিল্যান্সিংয়ের টাকা আনা যাবে কিনা? হ্যাঁ, ব্যাংক চালানের মাধ্যমে চাইলে আপনি আনতে পারবেন। ষোলো নম্বর প্রশ্ন, ভাইয়া আমি মাদ্রাসায় পড়ি, আমি কি ইসলামী ব্যাংক স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে পারবো? এখানে স্কুল আর মাদ্রাসা নেই, আপনি যে কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করলেই স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে পারবেন, অর্থাৎ স্টুডেন্ট হলেই হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, এই ভিসা কার্ড দিয়ে ই পাসপোর্টের ফি পরিশোধ করা যাবে? এরকম ট্রানজাকশন করা যায় না।
আঠারো নম্বর একটা প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভাইয়া, আমি বাসা থেকে সেমিস্টার ফির টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিব এবং এটিএম থেকে উত্তোলন করব, এজন্য কি আমাকে আলাদা করে কোনো চার্জ দিতে হবে? না, এর জন্য কোনো চার্জ দিতে হবে না। এই কাজটা কিন্তু স্টুডেন্টরা অনেকেই করে থাকেন, এতে কিন্তু কোনো চার্জ লাগে না। এক ভাই প্রশ্ন করছে আমাদের স্কুলে কোনো আইডি কার্ড নেই, অর্থাৎ সে বোঝাতে চাচ্ছে যে আইডি কার্ড ছাড়া Student Account করতে পারবে কিনা। সেই ক্ষেত্রে আপনি যে স্কুলে পড়েন সেই স্কুল থেকে একটা প্রত্যয়ন নেবেন এই মর্মে যে আপনি ওই স্কুলে পড়ালেখা করেন বা আপনি ওই মাদ্রাসায় পড়ালেখা করেন, জাস্ট এইটুকু হলেই হবে। বিশ নম্বর কোশ্চেন হচ্ছে যে ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলবো সেখান থেকেই কি কার্ড নিতে হবে নাকি অন্য ব্রাঞ্চ থেকে নেওয়া যাবে? এটা মূলত যে ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট ওপেন করবেন সেই ব্রাঞ্চ থেকেই কার্ডটি দেওয়া হয়ে থাকে। তো এই ছিল ইসলামী ব্যাংক স্টুডেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর। আপনারা আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের উত্তর দিতে চেষ্টা করব। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.